All Super Duper এর সবাইকে শুভেচ্ছা। আজকে গল্প বলবো shakib khan-এর। shakib khan কিভাবে নায়ক হয়ে উঠলেন সেটি জানাবো, আর সেই সাথে ইন্টারেস্টিং কিছু কথা তো বলবোই তার সম্পর্কে, আর সেটি জানতে হলে আমাদের ভিডিওটি দেখতে থাকুন। shakib khan-এর নায়ক হয়ে ওঠার গল্প নিয়ে যদিও বিতর্ক আছে, নানা মত আছে, কিন্তু shakib khan-এর মতে তিনি কোনো একদিন শুটিং দেখতে এসেছিলেন এফডিসিতে, আর তখন একজন সাংবাদিক তাকে দেখে খুব পছন্দ করেছিলেন এবং বলেছিলেন, বাহ, তুমি তো দেখতে অনেক সুন্দর, আসো তোমাকে অনেকগুলো ছবি তুলে দেই। আর সেই ছবি নাকি একজন ডিরেক্টরের হাতে যেয়ে পৌঁছায় এবং সেই ডিরেক্টর shakib khan-কে পছন্দ করেন এবং তাকে নায়ক হওয়ার জন্য অফার করেন। এই হচ্ছে shakib khan-এর মতে তার নায়ক হয়ে ওঠার গল্প। এদিকে নৃত্যশিল্পী আজিজ রেজা বলেন, আসলে এটি একেবারেই মিথ্যে কথা। তিনি নায়ক হয়ে উঠেছিলেন এই আজিজ রেজার মাধ্যমে। আজিজ রেজার কাছে ধর্ণা ধরেন shakib Khan, তিনি বায়না করেন নায়ক হবেন। আর তখন থেকেই এই নৃত্যশিল্পী আজিজ রেজা shakib khan-কে নানাভাবে গ্রুমিং করতে থাকে এবং নায়ক হয়ে ওঠার জন্য তাকে অনেক সাহায্য সহযোগিতা করে। একসময় shakib Khan কিন্তু খুব ছিপছিপে ছিল। আজিজ রেজার মতে shakib khan-কে একটু স্বাস্থ্যবান করে তোলার জন্য একটি রেস্টুরেন্টও তিনি ভাড়া করেছিলেন এবং সেখানে বলে দেয়া ছিল shakib khan-এর যখন যা ইচ্ছে হবে এখানে এসে খাবে এবং সে যেন তার স্বাস্থ্য গেইন করে সেজন্য তার সমস্ত খাওয়ার বিলও পেড করতেন আজিজ রেজা। ঘটনা যাই হোক, shakib Khan shakib খানই। তিনি এখন বাংলাদেশের superstar, megastar, number 1 Shakib Khan. Shakib Khan 1999 সালে প্রথম সিনেমা করেন, তবে তার সুপারহিট সিনেমা ছিল আমার স্বপ্ন তুমি। shakib khan-এর প্রথম সুপারহিট সিনেমা আমার স্বপ্ন তুমি। শাবনূরের হাত ধরেই তিনি আরও বেশি পরিচিতি পান এবং জনপ্রিয় হয়ে ওঠেন। এবং shakib Khan শাবনূরকে কিন্তু সবসময় কৃতজ্ঞতা ভরে স্মরণ করেন। শাবনূরও বলেন shakib khan-এর পরিশ্রমের কথা। শাবনূর অকপটে স্বীকার করেন shakib Khan তার পরিশ্রম দিয়েই, তার মেধা দিয়েই এই সিনেমা জগতে প্রথম হয়ে আছেন এবং এখন পর্যন্ত তার দর্শকপ্রিয়তা ধরে রেখেছেন। যাই হোক, এবার একটু অন্য প্রসঙ্গে আসা যাক। shakib Khan কিন্তু অনেক নায়িকাদের সাথেই সিনেমা করেছেন শুরুর দিকে। নায়িকা রত্না, ময়ূরী, মুনমুন সবার সাথে তিনি কোনো না কোনো সময় সিনেমা করেছেন। অর্থাৎ তখন এত বেছে বেছে সিনেমা করার কথা তিনি চিন্তাই করেননি। আর সেজন্যই তিনি কোনো বাদ বিচার না করেই যত সিনেমার অফার পেয়েছেন তিনি করে গেছেন অকপটে।
হয়তো ওই সময় কোনো অহংকার ছিল না বলেই তিনি আজও টিকে আছেন। যাই হোক, এবার বলবো shakib khan এর বর্তমান সময়ের কথা। বর্তমান সময়ের কথা তো আমরা সবাই জানি। shakib khan একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন। তার ব্যক্তিগত জীবনের কথা আজকে আর বলবো না, সেটি বলবো অন্য আরেকদিন। তবে যাওয়ার আগে বলছি, shakib khaner কিন্তু দরদ সিনেমার একটি গান ইতিমধ্যে রিলিজ পেয়েছে, হিন্দি গান, এবং গানটি বেশ জনপ্রিয় হয়েছে। shakib khaner ফেসবুক পেজে গিয়েও আপনারা গানটি দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অল সুপার ডুপারের সাথেই থাকবেন।